নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো আজকে একটা রেসিপি করে দেখাবো। তা আজকে আমি নিরামিষ কাঁচা টমেটোর দারুণ একটা রেসিপি করে দেখাবো। তাই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তা আমি কী করে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমি এই যে মাঠে চলে এসেছি, আর এই যে মাঠে টমেটো গাছ আছে, আমি টমেটো তুলে নেব। এই যে গাছ ভর্তি টমেটো, যা খরা পড়েছে টমেটো আর মোটাই হচ্ছে না। মেঘে একটু জল থল হলে ভালো হয়, তা জলও হচ্ছে না। একটু মোটা মোটাগুলো তুলে নেব। তো এই যে ভেতরে ভেতরে মোটা আছে, এতেই হয়ে যাবে। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার টমেটোগুলো ধুয়ে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে, এবার উনানটা জেলে নেব।
কড়াই দেবো অল্প একটু জল, কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এবার দেবো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা। চাপা দিয়ে সিদ্ধ করে নেব। চাপাটা খুলে দেখে নেব টমেটো সিদ্ধ হয়েছে নাকি। টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবার দেবো পাকা তেঁতুল। টমেটোগুলো এইভাবে ঘেঁটে নেব। আগেই কিন্তু তেঁতুল দিয়ে দিলে হবে না, তাহলে টমেটোগুলো সিদ্ধ হবে না। কিছুক্ষণ ঘুটে নেওয়ার পর এই যে একটা থকথকে ভাব হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াই পরিষ্কার করে নিয়েছি। কড়াই দেবো সর্ষের তেল। তেলে দেবো গোটা সর্ষে, শুকনো লঙ্কা। লঙ্কাটা ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। এবার একটু চিনি দেব। এইভাবে কিছুক্ষণ একটু নেড়ে নেব। বন্ধুরা, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
হয়ে গেছে, নামিয়ে দেব। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, এই গরমের সময় এরকম রেসিপি থাকলে আরও দুমুঠো ভাত বেশি খাওয়া হবে। দারুণ লাগছে, টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তাই যে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততদিন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।